ঈদুল আজহায় সড়ক মহাসড়কে রংচটা পুরনো ও ফিটনেসবিহীন গাড়ি চলাচল করতে পারবে না বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি আজ সচিবালয়ে বাস মালিক ও শ্রমিকদের বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দের সঙ্গে আলোচনা শেষে সাংবাদিকদের এই কথা জানান। উপদেষ্টা বলেন, ঈদের সময় ঘরমুখো মানুষের যাত্রা নির্বিঘ্ন করতে ফিটনেসবিহীন গাড়ি চলাচল এবং অনভিজ্ঞ চালক যাতে গাড়ি চালায় সেই বিষয়ে নিষেধ করা হয়েছে। বিস্তারিত রিপোর্টে।
ঈদ আসলেই সড়ক মহাসড়কে দেখা যায় মেয়াদোত্তীর্ণ পুরাতন ভাঙাচোরা গাড়িগুলো রংচং করে রাস্তায় নামে। সেই সাথে অনভিজ্ঞ চালকের হাতে চলে এসব ফিটনেসবিহীন পরিবহন। এতে করে ঈদযাত্রায় সড়ক মহাসড়কে ঘটে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা। মঙ্গলবার দুপুরে সচিবালয়ে নিরাপদ ঈদযাত্রা নিশ্চিত করতে বাস মালিক ও শ্রমিকদের বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দের সঙ্গে মতবিনিময় শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী সাংবাদিকদের জানান, এবারের ঈদযাত্রায় বাস ভাড়া সরকার নির্ধারিত ভাড়ার বাইরে নেওয়া হবে না এবং রাস্তায় কোনো ধরনের ফিটনেসবিহীন কোনো গাড়ি চলতে দেওয়া হবে না।
যেই গাড়ি রাস্তায় চলাচলের উপযোগী না, অনেক সময় ওই ভাইয়েরা করে না কিছু রং ঠং দিয়া কইরা ফেলায়, এইবারে রং ঠং দিয়া করা করা যাবে না। ফিটনেসবিহীন গাড়ি কোনো অবস্থায় রাস্তায় চলতে দেওয়া হবে না। অনেক সময় ভালো ড্রাইভার না রেখে অন্য মানে যারা কম ট্রেনিং প্রাপ্ত এদেরও আপনারা তারা ইসে বাসে চালানো দিয়ে এইসব কিছু করতে গেলে অনেক সময় অ্যাক্সিডেন্টের একটা ই থাকে, এটা যেন তারা না করে। এবার যেন যাওয়ার পথে এবং ফেরার পথে একই ভাড়া, মানে যেটা সরকার কর্তৃক নির্ধারিত ভাড়া, বিআরটিএ কর্তৃক নির্ধারিত ভাড়া, ওই ভাড়াটা নেয়।
ঈদ উপলক্ষে সড়ক মহাসড়কে ডাকাতি ও ছিনতাই প্রতিরোধে ঘরমুখো যাত্রীদের ছবি তুলে রাখারও নির্দেশনা দেন উপদেষ্টা।
এবার যদি কোনো যাত্রী দূরে যাওয়ার সময় উঠার পরে তাদের সবারই ছবি নেওয়া হবে। অনেক সময় যাত্রী ছদ্মবেশে ডাকাত এরা কিন্তু বাসে উঠে পড়ে, এই জন্য সবারই ছবি নেওয়া হবে। এবং এই ছবিটা শুধু যেই সময় একেবারে লাস্ট, যেমন ধরেন আমিন বাজার থেকে আর তারা কোনো যাত্রী নিবে না, তা আমিন বাজারে ছবি উঠে বাসের দরজা তারা বন্ধ করে দিবে। কিন্তু কিছু কিছু লোকাল বাস আছে, যেমন ধরেন আমিন বাজারে পরে হয়তো আবার সাভার গিয়ে তাদের ছবি উঠাইতে ই যাত্রী উঠাইতে হবে, তা আমিন বাজারে তো একবার ছবি উঠাই নেবে সবাই, প্লাস এই সাভারে যাওয়ার পরেও যেই সব নতুন যাত্রী উঠবে তাদেরও ছবিগুলি তারা উঠাবে।
এছাড়া মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে আইন শৃঙ্খলা বাহিনীর সব ধরনের ছুটি বাতিল করা হয়েছে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী।
আইন শৃঙ্খলা বাহিনীর ছুটি বন্ধ করে দেওয়া হয়েছে, তারা পর্যাপ্ত সংখ্যায় এখানে রয়ে গেছে, যেন কোনো জায়গায় কোনো ধরনের কোনো সমস্যা না হয় এই বিষয়ে আমরা পুরোটা সজাগ আছি এবং আইন শৃঙ্খলা বাহিনী সজাগ আছে।
Sheikh Ali, B T V news.